আমি বলবো যে হাউন আঙ্কেল বলে যে এরকম পুলিশের ডিবিকে, ঠিক ওই রকমভাবে ঘৃণিত একজন মানুষ এই পীরজাদা হারুন, যাকে হারামজাদা হারুন বলে সবাই উল্লেখ করে। দেশ একটি জাতি, আমাদের একটা সময় বলা যায় যে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে যে যখন একটা সুন্দর দেশ আমরা পেয়েছি, ঠিক সেই মুহূর্তে আমাদের দুর্ভাগ্য যে বন্যা কবলিত হলো সারা বাংলাদেশের অনেক অঞ্চল। সেইখানে মানুষ মানবতর জীবনযাপন করছে, সেখানে মানুষ ছুটছে তাদের সহযোগিতা করার জন্য, সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। সেইখানে হারুন সাহেব একটা মন্তব্য করলেন আমাদের চলচ্চিত্র অঙ্গনের সমস্ত মানুষকে নিয়ে, কারণ আমরা চলচ্চিত্রে যারা বাস করি তার প্রত্যেকেই সম্মানিত লোকজন এবং এই দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে এবং সমাজের ভূমিকা রাখার জন্য, চলচ্চিত্র নির্মাণ করার জন্য যারা প্রতিনিয়ত কাজ করছেন, আমাদের এই সমস্ত কর্মী, আমি বলবো প্রযোজক থেকে শুরু করে সবাইকেই যে ধরনের একটা কুরুচিকর মন্তব্য সে করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা এই মন্তব্যের প্রতিবাদে গতকাল আমরা জরুরি মিটিং করেছি, তার কথার পরিপ্রেক্ষিতে মিটিং করেছি। মিটিং করে আমরা কার্যনির্বাহী পরিষদের সবাই সিদ্ধান্ত নিয়েছি আগামীতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সাথে সংশ্লিষ্ট যারা আছেন এবং আমাদের কলাকুশলী যারা আছেন প্রত্যেকের প্রতি আমাদের অনুরোধ এবং আমাদের পরিচালক সমিতি সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা হারুনকে বয়কট করেছি, কোনো চলচ্চিত্রে সে আর কাজ করতে পারবে না। এবং আমি মনে করি প্রযোজক সমিতি সবচেয়ে বড় সংগঠন, যদিও এই মুহূর্তে সংগঠন নির্বাচিত কমিটি নেই, কিন্তু প্রযোজকরা অর্থলগ্নি করে বলে আমরা চলচ্চিত্র নির্মাণ করতে পারি। এবং চলচ্চিত্র নির্মাতা এবং কলাকুশলী যারা কাজ করে প্রযোজকের টাকার কারণে কাজ করে, এবং অর্থলগ্নি না হলে এই দেশের চলচ্চিত্র কখনোই সমৃদ্ধ হবে না, টিকে থাকবে না। সেই প্রযোজনা সংস্থাগুলিকে, প্রযোজকদেরকে যদি ঢালাওভাবে বলা হয় একশো বিশটা রুম নিয়ে মানুষ ব্যভিচার করছে, মদ খাচ্ছে, নারী নিয়ে নারী সঙ্গ করছে, এটা এতটাই নিন্দনীয়, এত লজ্জার যে আমরা আসলে তিরিশ পঁচিশ তিরিশ বছর আমার কেরিয়ার এখানে, আমি কখনো দেখি নাই যে এখানে একশোর উপর রুম আছে, একশো বিশটা রুম আছে বা এই ধরনের পরিবেশ আছে। আমার পরিবার যখন জানবে, তার মতো একটা অসভ্য লোকের কথাবার্তা যখন জানবে, আমার পরিবার অবশ্যই আমাকে নিয়েও টেনশন করবে, চিন্তা করবে বা মনে মনে ভাববে আমরা কি ওই ধরনের নির্লজ্জ কাজের সাথে জড়িত কিনা। এটা আমাদের জন্য খুবই অপমানের লজ্জার, এবং সেই অপমানের লজ্জার বিষয় আমি বলতে চাই, আমরা সমগ্র চলচ্চিত্রবাসী তার প্রতিবাদে আমরা সোচ্চার এবং পীরজাদা হারুনকে আমরা অবর্জিত ঘোষণা করেছি পরিচালক সমিতির মাধ্যমে। প্রযোজক সমিতি আছে, অন্যান্য সংগঠন আছে, প্রত্যেকে হয়তো বা সেই দায়িত্ব পালন করবেন। আমরা এবং আমরা তাকে যদি সরাসরি পাই, আমরা হয়তো বা তাকে হেনস্থা করবো না, মারধর করবো না, কিন্তু প্রতীকীভাবে তাকে অপমান করার জন্য আমরা প্রস্তুত থাকবো। ধন্যবাদ সবাই।